ঘুম থেকে উঠুন। আপনার আমির আপনাকে প্রস্টিটিউট ডেকেছে।
জামাতের আমির আমাদের নারীদেরকে যেভাবে পতিতা হিসেবে যে ধরনের আখ্যা দিয়েছে, এই জন্য তার প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, হাত হাতে পায়ে পড়ে।
একটি দলের প্রধান হয়ে, বাংলাদেশের এক্সিস্টিং রাজনৈতিক দলের প্রধান হয়ে তিনি বাংলাদেশের যেখানে বাহান্ন পার্সেন্ট ভোটার নারী, সেই বাহান্ন পার্সেন্টকে অবমাননা করে তিনি জানিয়েছেন যে কর্মজীবী নারীরা নাকি প্রস্টিটিউট। আপনারা ভাবতে পারেন, আপনারা ভাবতে পারেন যে একটি দলের প্রধান এইটি বলার পরেও এখনো তারা দাবি করছে বাংলাদেশের মতো জায়গায় তারা রাজনীতি করার অধিকার রাখে। এই নারী অবমাননা, বারবার নারীকে অস্বীকার করার যে প্রবণতা, তাকে সেইটিকে আমরা রুখে দেব। তাদেরকে বাংলাদেশে যদি রাজনীতি করতে হয়, এই বাহান্ন পার্সেন্ট ভোটার নারীর কাছে ক্ষমা চেয়ে, হাত জুড়ে ক্ষমা চেয়ে তাদেরকে বাংলাদেশে রাজনীতি করতে হবে। এছাড়া আমাদের কাছে কোনো অপশন নেই। ঘুম থেকে উঠুন। আপনার আমির আপনাকে প্রস্টিটিউট ডেকেছে। আপনি একজন কর্মজীবী নারী, আপনাকে প্রস্টিটিউট ডাকা হয়েছে।
যারা নারীদের কখনো ক্ষমতায়ন চায় না, যারা নারীদের কখনো স্বাধীনতা চায় না, যারা নারীদের কোনো অর্থনৈতিক স্বাবলম্বী হোক তারা চায় না, তাদের কাছে নারীরা সবসময় পতিতার মতো। তাদের আমি তাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। তারা বলছিল যে বাংলাদেশের নারীরা যারা ঘরের বাইরে যায় তারা তাদেরকে পতিতাবৃত্তি মনে করে। তাদের কাছে আমাদের প্রশ্ন, আপনাদের যে জামাতের নারী কর্মীরা পাড়ায় পাড়ায় গিয়ে, প্রতি এলাকায় গিয়ে যে মানুষের কাছ থেকে বিকাশ নাম্বার চাচ্ছে এবং তারা বাইরে গিয়ে এ ধরনের কর্মকাণ্ড করা হচ্ছে, তাহলে কি আপনারা এদেরকে পতিতা হিসেবে কি রাস্তায় নামিয়েছেন? তারা তো বাংলাদেশের নারীদেরকে কখনোই নারী হিসেবে দেখে না, তারা নারীদের নারীদেরকে সবসময় দাসী হিসেবে দেখে। বাংলাদেশের নারীরা একাত্তরে যেমন সামনে থেকে দেশকে স্বাধীন করেছে, চব্বিশেও বাংলাদেশের নারীরা স্বাধীন করেছে। আপনাদের এই ধরনের কোন কর্মকাণ্ড বাংলাদেশের নারীরা মেনে নিবে না এবং কোনোভাবেই নিবে না। আমি আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, জামাতের আমির আমাদের নারীদেরকে যেভাবে পতিতা হিসেবে যে ধরনের আখ্যা দিয়েছে, এই জন্য তার প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, হাত হাতে পায়ে পড়ে।
ওরা সারা জীবন গুপ্ত ছিল, ওরা পাকিস্তানিদের মতো মা বোনদের ইজ্জত হরণ করছে। কাল ওরা বলেছে যে বাংলাদেশের নারীরা যারা কর্মজীবী তারা পতিতা। তাহলে কি উনারা তো মেয়ে, উনারা তো বোন, কাজ করছে বাহিরে, সেম কি উনারাও? আমাদের প্রশ্ন উনার কাছে, এরা ভালো হবে কবে? এরা রাজাকার, খুনি, এরা সবসময় বাংলার মানুষের বিপক্ষে ছিল, আছে, থাকবে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।